আসসালামু আলাইকুম। বন্ধুদের সাথে যাচ্ছি কক্সবাজার। তো আমাদের বাস হলো 9:30-এ, এখন বাজে 9:10। তো একটু পরে বাসটা ছেড়ে দিবে। তো চলুন ব্লগটি শুরু করা যাক, let's go.
Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Yeah.
তো এখন হোটেলে উঠে আমরা আমাদের রুমে যাচ্ছি। তো এটা হলো আমাদের রুম। আমরা চার বন্ধু মিলে একটা রুমই নিছি, দুইটা বেড। তো এই রুম থেকে আর কি পুরা সাগরটা দেখা যায় সুন্দরভাবে জানলা দিয়ে। তো এই যে দেখুন সাগরটা পুরোপুরি, এখান থেকে সাগরটা পুরোপুরি দেখা যায়। তো আমরা এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু খাবার খেয়ে তারপর আমরা সুইমিং পুলে লাফ দিব এখন।
কালকে দিলাম আমরা দুজন মিলে একসাথে, হ্যাঁ দুজন একসাথে। রেডি 1 2 3।
কইলাম যে সেলফি লই ক্যামেরা যা হয় ওই
কি রে
এটা আমি পারতাম রে, পারি কিনা অনেক আগে দিতাম।
ও তো মাথা জ্বালাই, তত মাথা জ্বালাই
এখন হয় না রে, এখন হয় না, আগে পারতাম, আগে পারতাম, এখন হয় না।
না রিল্যাক্স দেই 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 কিরকম রিল্যাক্স রিল্যাক্স। অনেক সুন্দর।
সাঁতরাই আসতেছে।
এখন আমরা তিনজন মিলে ডুব প্রতিযোগিতা করবো, দেখবো কে কতক্ষণ থাকতে পারে। তো এটা হলো বন্ধু অপু, আর এটা হলো গ্রামের চাচাতো ভাই, যারা আমি গ্রাম থেকে নিয়ে আইছি, জোনায়েদ।
আমার লগে পারবো না, আমি এক ডুবে আধা ঘন্টা থাকতে পারি, রেকর্ড আছে।
জোনায়েদ
আমার সাথে পারবো না,
প্রমাণ হয়ে যাবে বন্ধু, এখনই প্রমাণ হয়ে যাবে।
আমার সাথে পারবো না।
হ্যাঁ, রেডি হয়ে যাক। রেডি, 1 2। ভাই খোদা ভাই খোদা ভাই, একবার ওটা ভিডিও আছে না, ভিডিও আছে না, আমি প্রমাণ দেখবি, একটু পরে ভিডিও জিতে গেলাম গা।
আমি এটা মানি না, আবার নতুন করে।
না না না, এটাই। আচ্ছা
I didn't think we could fall in love. Broken from the start, chained to our past.
আবার রেডি, রেডি, 1 2। আবার দুইবার জিতে গেছি আমি।
কাহিনী বলে কেমন তোর ক্যামেরা ওঠে না, তিনবার উঠছে, তিনবার উঠছে।
ক্যামেরা অফ না, এটা চলতেই আছে ভিডিও।
আমি তো সবসময় তোর
ভাই রে ভাই, আমি কি আপনাকে সত্যি কথা রে ভাই, না ভিডিওটা দেখি।
আচ্ছা ভিডিও উঠছে না কি
আমি কই লাস্টের বার, এইবার আমি একবার উঠছি, কিন্তু প্রথমবার আমি দিচ্ছি। এবার আমি একবার উঠছি, একবার উঠছি।
ধরা পড়ে গেছে বান্দা, পারো না ওইটা।
হ্যাঁ আচ্ছা, ভিডিও দেওয়া যাবে যে কে দিচ্ছে আর কে আসছে।
এখন যাচ্ছি আমরা যে হোটেলটায় আছি এই হোটেলের ছাদের উপরে। ছাদটা অনেক সুন্দর, খাবারের জায়গা, পরিবেশটা অনেক সুন্দর। তো এখান থেকে পুরো সমুদ্রটা দেখা যায় সুন্দরভাবে। এটা হলো সাততলার উপরে। তো এখান থেকে তখন মানে পুরো সন্ধ্যা সন্ধ্যা হবে আর কি, বিকেল শেষ সন্ধ্যার টাইম। তো আর কথা না বাড়িয়ে ভিউটা দেখুন।
I didn't think we could fall in love. Broken from the start, chained to our past. We had closed hearts.
We are breaking free. It's just you and me. We might fall apart, but we're running away with our hearts. Can we break free? Can we break free? Can we break free? Can we?
এই আইসক্রিমের নাম কি? আচ্ছা হ্যাঁ, বানাও এবার।
তো ফার্স্ট আমরা 4টা আইসক্রিম অর্ডার দিয়েছিলাম চারজনের জন্য। তো একটা আমরা আগে দেখতে যেতেছি যে আইসক্রিমগুলো কীরকম মজা নাকি, যদি মজা হয় তাহলে আমরা 4টা অর্ডার দিব। তো আগে একটা টেস্ট করার জন্য একটা নিচ্ছি, নিয়ে দেখি যে একটুও মজা না, এর আবার দাম 50 টাকা। তো শুধু শুধু টাকা নষ্ট, আর একটু আইসক্রিমটা একটু মজা না। তো আমরা সবাই একটু টেস্ট করে বললাম যে আর কেনা দরকার নেই, একটাই থাক। পরে আমরা আর কিনি নাই। তো আইসক্রিম খেতে খেতে চলে আসলাম সমুদ্র পাড়ে। তো এখন বাজে প্রায় 1:20, রাত 1:20। তো সমুদ্রের পাড়টা ছিল অসাধারণ সুন্দর, মানে প্রচুর পরিমাণে মানুষ, অসাধারণ একটা আওয়াজ ছিল। তো রাতের বেলা সমুদ্রের ফিলটাই অন্যরকম আসে। তো আমরা প্রায় অল্প একটু পানিতে নেমে তো বাতাস খাইতেছিলাম আর গান শুনতেছিলাম বক্সে বাজায়া। তো তারপরের দিন সকালে আমরা চলে গেলাম গোসল করতে সমুদ্রে।
একটু পরে এই যে ঢেউ আইবো, হ্যাঁ হ্যাঁ, আন্ডারটেকার আসার চলবে এখন। রেডি, 1 2 3। হয় নাই, হয় না, আমি দিতে পারবো এটা সুন্দর মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঢেউ আইতাছে, আসো। তো ও জন সিনার আসার খাইছে। ভাই ঢেউ কিন্তু বিশাল বড় ভাই, আমরা আরো সামনে যাই। লাবণী তো আর আমরা তো লাবণী, আমরা লাবণী বিষয়, আমরা রিসোর্টের সামনে গেলে। এই দেখ, এই দেখ, ক্যামেরা মনে নষ্ট হয়ে যাবে, লবণ পানি। বাবারে, দেখেন এই ঢেউটা, দেখেন খালি এই ঢেউটা খালি দেখেন কি কি ঢেউটা এটা। ও ভাই, পানি খেলাইছি।
তো সমুদ্রে গোসল করার শেষে আমরা ফ্রেশ হয়ে চলে আসলাম প্রায় সন্ধ্যার সময় সমুদ্রের পাড়ে। তো বিকালটা ছিল অসাধারণ। তো ভিউটা দেখুন।
I wish a void opened in the air to suck me up, 'cause I really, really don't care. While I'm falling, I wondered if you would miss me when I'm gone. While I'm falling, I wondered if you would miss me when I am gone. I feel so.
তো তারপরের দিন সকালে আমরা চলে আসলাম কক্সবাজারের মিনি বান্দরবনে। তো এটা হলো মিনি বান্দরবন, মানে মারাত্মক সুন্দর, উঁচু নিচু রাস্তা, পাহাড়ি রাস্তা, ডানে পাহাড় বামে পাহাড়, পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তা গেছে। তো এত আমরা এই রোদের তাপের জন্য আমরা অটো নিয়ে নিছি যাতে রোদের তাপটা একটু কম লাগে। তো অটোটা আমাদেরকে এখানেই নামায় দেয়। নামায় দেওয়ার পর আমরা সব বন্ধুরা মিলে হেঁটে হেঁটে পাহাড়ের উপরে উঠি, তারপর অটোটা যায়, কারণ এত উঁচুতে মানুষ নিয়ে উঠতে পারে না। তো পাহাড়টা দেখুন, মানে দুই পাশেই পাহাড়, রাস্তাটা অসাধারণ। তো আমরা সব বন্ধুরা মিলে হেঁটে হেঁটে উপরে উঠতেছি। আর সামনের যে রাস্তাটা আর কি, মানে দুই পাহাড়ের মাঝখান দিয়ে গেছে এটা, মানে মাঝখান দিয়ে কাইটা মনে হয় নিয়ে গেছে রাস্তাটা।
I wish a void opened in the air to suck me up, 'cause I really, really don't care. While I'm falling, I wondered if you would miss me when I'm gone. While I'm falling, I wondered if you would miss me when I am gone. I feel so hollow, hollow inside, hollow inside. Promise me everything, promise me everything, but please don't lie. Please don't lie. Disappointment echoes in my brain. Anyone would really go insane. Empty hands promised me everything, gave me nothing in the end. While I'm falling, I wondered if you Miss me when I'm gone. While I'm falling, I wondered if you would miss me when I am gone. I feel so hollow, hollow inside, hollow.
তো তারপর আমরা চলে এলাম সমুদ্রের পাড়ে মেরিন ড্রাইভে, বিশ্বের সবচেয়ে দীর্ঘতম রাস্তা, প্রায় 120 কিলোমিটারের মতো। তো রাস্তাটা ছিল অসাধারণ, তো ভিউটা উপভোগ করুন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways.
তো ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসলাম একটি অসাধারণ সুন্দর একটি রিসোর্টে। প্লেসটা খুবই সুন্দর, পাশে রিসোর্টের থেকে সমুদ্রটা অল্প একটু দূর, মানে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর একটা ভিউ আসে।
Best to give me your loyalty. Best to give me your loyalty. 'Cause I'm taking the world, you'll see. 'Cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me, calling me. They'll be calling me royalty.
তো এখন আমাদের বাসা ফেরার পালা। তো আসার সময় আমরা চট্টগ্রামের কর্ণফুলী টানেল দিয়ে আসছি, বঙ্গবন্ধু টানেল যেটা। তো প্রথমবার আসছি, ভিডিওটা অসাধারণ ছিল। তো দেখতে দেখতে ভিডিওটা এই জায়গায় শেষ। আশা করি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Yeah. Birds chirping and I hear my name. Grass green and so alive. Life is happy, but it's so insane. We must merely make a strive. Savannah, I'm coming home. Savannah, we'll never be alone. Savannah, the beauty of the world. Savannah, let's all take a whirl. Savannah.